হ্যালো গাইস, আপনারা যারা খুব অল্প বাজেটের মধ্যে চায়না একটি ভালো পরিমাণ বক্স চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই জরুরি। সো ভিডিওটা দেখতে থাকুন। আজকে আমরা এমন একটি চায়না বক্স রিভিউ করব যেটি আপনারা চাইলে কিনতে পারবেন বাসায় থেকে। এই J B L বক্সটি চায়না থেকে আমদানি হয়েছে। এটি একটি চার টাইপ সি পোর্ট দিয়ে চার্জিং করা হয়। এটা চার্জের ব্যাকআপ দিবে আপনার ধরতে গেলে তিন থেকে সাড়ে তিন ঘন্টা চার্জের ব্যাকআপ থাকবে। বক্সটিতে লাগানো আছে ড্রোনের একটি ব্যাটারি আর দুই ইঞ্চি একটি স্পিকার। সো বক্সটি এমনি দেখতে গেলে ছোটোখাটো হলে কি হবে, আপনার পকেটে থাকলে সাউন্ডটা কিন্তু খুব ভালো হবে। সো আমি বানিয়ে বাজিয়ে দেখাচ্ছি কেমন সাউন্ডটা হয়।
तुमको सनम कसम चाहे कसम चाहे खुदा की कसम बहुत प्यार करते हैं तुमको सनम।
সো গাইস, দেখতে পাচ্ছেন এতটুকু ছোট্ট একটি বক্স, তারপরে কত সাউন্ড হলো। সো এত সাউন্ড কিন্তু আপনার একটি পকেট বক্সের জন্য যথেষ্ট সাউন্ড। সো এরকম একটি বক্স অর্ডার করতে পারবেন দারাজ থেকে মাত্র সাড়ে তিনশো টাকা হলেই। সো আপনার হাতে এসে পৌঁছে যাবে। সো বক্সটি একটা কথা জানিয়ে রাখা ভালো, কারণ এটি আপনার সম্পূর্ণ কন্ট্রোল করতে হবে মোবাইল ফোন দিয়ে, কারণ আপনার এটাতে অন্য কোনো কিছু নাই, যেমন একটি আক্স পোর্ট থাকবে সেটিও নাই, মেমোরি কার্ডও নাই, শুধুমাত্র একটি মোবাইল দিয়ে কানেকশন করতে হবে। গাইস, তার সঙ্গে থাকছে একটি টাইপ সি চার্জিং কেবল আর একটি ফিতা, যেটি বক্সের সাথে বেঁধে রাখতে পারবেন হাতে ঝুলিয়ে রাখার জন্য। সো আজকের মতো এই পর্যন্তই প্রিয়, ভিডিওটি ভালো লাগলে বক্সটি অর্ডার করতে পারো।